সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা গিয়েছিলাম কতজন বন্ধুবান্ধব মিলে Malaysia Cameron highland. তো এখানে এই ভিডিওতে সবাই রয়েছে, আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন। যেমন দুখু আলী, হাসান, শামীম ভাই, এরা ফটো ওঠানোর জন্য ব্যস্ত রয়েছেন সবাই। তো রফিক ভাইয়ের ফটো টেক করতেছেন আরেক ভাই। তো এইভাবে আমরা অনেক এনজয় করেছি। খুব ভালো একটা জায়গা Malaysia Cameron Highland tea garden, খুবই সুন্দর। এই যে সবাই ফটো তুলতেছে এবং ব্যস্ত রয়েছে সবাই ফটো ওঠানোর জন্য, হাসি খুশি। এই যে হাসান তো অনেক মজা করে, তাই লিটন ভাই মোবাইল দেখতেছেন। তো এইভাবে অনেকেই রয়েছে এই ভিডিওতে। আপনারা পুরো ভিডিওটা আমাদের পরিচিত যারা রয়েছেন ভিডিওটা দেখে নিতে পারেন। আপনাদের স্মৃতি হিসাবে আমি এই ভিডিওটা রেখে দিচ্ছি, তো আপনারা দেখে দেখে নিতে পারেন আমার ইউটিউব চ্যানেলে। তো এই যে আমি দেখাচ্ছি, তো দেখেন এই যে সামনে যে গার্ডেন এবং পাহাড় রয়েছে, টি গার্ডেন, অনেক সুন্দর একটা জায়গা। সবাই ব্যস্ত, সবার মতো করে কেউ ভিডিও করছে, কেউ ফটো উঠাচ্ছে, কেউ আবার পাহাড়ের গল্প করতেছে। টি বাগান মালয়েশিয়া ক্যামেরন হাইল্যান্ড, এখানে কীরকম কি এটা দেখানোর জন্য। তো এই যে হাসেম ভাই পাহাড়টাকে একটু ঝুম করে নিচ্ছে। তো সবাই সবার মতো ব্যস্ত। পাহাড়টা খুবই সুন্দর, নিচেতে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি, তো আপনারা দেখে নিতে পারেন। আমি একটু পাহাড়টার সামনে একটা ভিডিও করে নিলাম যাতে আপনারাও দেখতে পারেন। আমার একটা ভিডিও স্মৃতি হিসাবে রাখতে চাইলাম, তো এই জন্য রেখে দিলাম। তো Malaysia Cameron Highland tea garden, এখানে আপনারা চাইলে ঘুরে আসতে পারেন, খুবই সুন্দর একটা জায়গা দেখার মতো। তো যারা এখনও যান নাই তারা যেতে পারেন। মালয়েশিয়ার যারা রয়েছেন, অনেক ট্যুরিস্ট এখানে আসে দেখতে। মালয়েশিয়া ক্যামেরন হাইল্যান্ড আপনারা গুগলে সার্চ দিলে অটোমেটিকলি দেখে নিতে পারেন, কিংবা আমার এই ভিডিওতে রয়েছে Malaysia Cameron Highland tea garden লিখে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। তো এরকমভাবে এরকমভাবে আমরা ভিডিওটি করে নিয়েছি।
বয় নাই বইয়া এমনি অস্থির এমনি লড়াবি।
খুবই ভালো একটা দৃশ্য দেখার, প্রাকৃতিক দৃশ্য খুবই সুন্দর। তো আমরা ভিডিওটি করে নিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা ভিডিওর মাধ্যমে মালয়েশিয়ার ক্যামেরন হাইল্যান্ড টি গার্ডেন দেখে নেবেন। তো ছবি উঠানোর জন্য সবাই সবার মতো করে ব্যস্ত আছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে ভিডিওর মাধ্যমে মালয়েশিয়া ক্যামেরন হাইল্যান্ড দেখতে পায়। তো খুবই সুন্দর একটা জায়গা।
তো এইভাবে আমরা কিছু কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছিলাম মালয়েশিয়া ক্যামেরুন হাইল্যান্ড। উপকৃত হলে কিংবা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, যাতে এ ধরনের ভিডিও আমার চ্যানেলে আরও ছাড়তে পারি। আর যারা পেজে দেখেছেন পেজটা ফলো দিয়ে রাখবেন অবশ্যই, যাতে আমার উৎসাহ যোগায় এরকম ঘুরে ঘুরে আপনাদের জন্য এ ধরনের ভিডিওগুলি উপহার দিতে পারি।